আসসালামু আলাইকুম। তো আমার পাওয়ার টিলারটি নিয়ে এখন বাসায় যাচ্ছি আমি আর শামীম ভাই। আমি এখানে বসে আছি, শামীম ভাই চালিয়ে যাচ্ছে। তো অসাধারণ পরিবেশ দেখুন, চারপাশটা একদম মেঘে ছেয়ে গেছে। এখন আমরা ঘাটাইল থেকে রওনা হলাম আমাদের সখীপুরের উদ্দেশ্যে। তো পাওয়ার টিলারটি কেমন হলো সকলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর যেহেতু পাওয়ার টিলারটি নতুন, কেসিআই মোটরস এইটা নতুন এনেছে, ছিল পুরাতনই, কিন্তু এটার যেহেতু কিছুটা আপডেট করেছে, আপডেট মডেলের যেহেতু, সেজন্য কেমন সার্ভিস দেয় সেটা তো অবশ্যই আপনাদের জানাবো। এবং আপনারা যারা নিয়েছেন এই পাওয়ার টিলারটি, তারা অবশ্যই জানাবেন পাওয়ার টিলারের সার্ভিসটি কেমন। তো ওয়েদারের সাথে পাওয়ার টিলারের যে কালারটা আছে একদম ম্যাচিং হয়ে গেছে, তার জন্য আমার কাছে দেখতে ভালোই লাগছে। এখানে বসে আছি, শামীম ভাই চালিয়ে নিয়ে যাচ্ছে। প্রচন্ড বাতাস তো, চারপাশের পরিবেশটা শুধু দেখুন, একদম মেঘে ছেয়ে গেছে। এটা হচ্ছে এটার এই হাইওয়েটার লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ হাইওয়ে। আমরা যে জায়গায় আছি এই জায়গায় হচ্ছে এটা ঘাটাইল উপজেলা, আমাদের টাঙ্গাইল উপজেলার ঘাটাইল উপজেলা এটা, সরি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলা এটা। আর আমাদের উপজেলা হচ্ছে সখীপুর। চাকার গতিটা শুধু দেখুন, হাই 2 নাম্বার গিয়ারে দেওয়া আছে। তো বেশি টানাটানি করছি না, কারণ যেহেতু নতুন ইঞ্জিন, নতুন গিয়ার বক্স, সেজন্য একটু আস্তে ধীরে ধীরে যাচ্ছি। তো এখান থেকে ঢাকা হচ্ছে 119 কিলোমিটার। এটা হচ্ছে ঘাটাইল থেকে, ঘাটাইল মেন যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে মোটামুটি বেশ কয়েক কিলোমিটার দূরে।
অনেক ভয়ও লাগছে, কারণ যেহেতু হাইওয়ে রাস্তায় অনেক বাস ট্রাক চলাচল করছে, একটু ভয় ভীতিও হচ্ছে। যা হোক, বৃষ্টি ভেজা শরীরে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।